Welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা পশ্চিমবঙ্গের যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সেই টিচার রিক্রুটমেন্ট প্রসেসের কিছু নিউজ কিন্তু তোমাদেরকে দেব। এবং প্রথমেই বলে রাখি, এটা কিন্তু খুব একটা গুড নিউজ নয়, একটা ব্যাড নিউজ আমাদের নিউজ পোর্টালে উঠে এসেছে। আজকের নিউজ পোর্টালে, বিভিন্ন নিউজ পোর্টালে কিন্তু উঠে এসেছে। সেই খবরটাই কিন্তু তোমাদেরকে দেওয়ার আছে এবং আনুষঙ্গিক কিছু আলোচনা আমরা টিচার রিক্রুটমেন্ট নিয়ে করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। প্রথমেই কিছু কথা না বাড়িয়ে একেবারে খবরটা তোমাদেরকে আমি কিন্তু দিয়ে রাখি যে শিক্ষা দপ্তর কিন্তু বা সরকার এবং শিক্ষা দপ্তর তারা কিন্তু একটা নিয়ম চালু করতে চলেছে বা একটা ডিসিশান নিতে চলেছে। সেটা কি না, আমরা জানি যে আপার প্রাইমারি দীর্ঘদিন কিন্তু জটে আটকে আছে, আপার প্রাইমারি নিয়োগ হচ্ছে না। তো বিভিন্ন স্কুলে যে শিক্ষকের সমস্যা আছে, শিক্ষকের ঘাটতি আছে, সেই ঘাটতি পূরণ করার জন্য শিক্ষা দপ্তর কিন্তু নিয়ম চালু করেছে বা উদ্যোগ নিয়েছে কি না কিছু অস্থায়ী টিচার নিয়োগ করার। সেটা কি না, যারা অলরেডি রিটায়ার হয়ে গেছে, সে প্রাইমারি শিক্ষক হতে পারে বা মাধ্যমিকের শিক্ষক হতে পারে, যার বয়স 60 থেকে 64 বছরের মধ্যে, যে অলরেডি কিন্তু তার মানে অবসর নেওয়া হয়ে গেছে, তো তাদেরকে দিয়ে কিন্তু সরকার চাইছে বা শিক্ষা পর্ষদ চাইছে যে আমার আপার প্রাইমারির যে পড়াশুনো 5 থেকে 8 পর্যন্ত ছাত্রছাত্রীদের পড়াশুনো তাদেরকে দিয়ে কিন্তু করাতে চাইছে। মানে বুঝতে পারছো যে আমার একটা জট, যে জটে আটকে আছে আপার প্রাইমারি, সেই জটটা যাতে খুব দ্রুত মানে খুলে যায় সেই দিকে চিন্তা না করে যে আরও কি কি করলে সরকারি উদ্যোগ, যে একটা বলতে পারো না কোনো কিছুতে তুমি যদি কিছু প্রবলেমে পড়ো তো সেই প্রবলেম থেকে বেরোনোর জন্য তুমি তো একটা উদ্যোগ নেবে, ছটফট করবে যে কখন আমি সেই প্রবলেম থেকে বেরিয়ে আসবো। সরকারের কিন্তু সেই ছটফটে নেই আমি দেখতে পাচ্ছি না। তারা বরং উল্টো পথে হাঁটছে যে কোর্ট কেস যখন যা হবে হবে, আমি অত কিছু জানি না, আমি তো বলে দিতে পারবো, ছাত্ররা চাকরি চাইতে আসলেই বলে দিতে পারবো, এটা তো কোর্টের কেস, আমার কিছু করার নেই। কিন্তু সরকার যেটা করছে যে সেই জটটা খোলার দিকে না এগিয়ে সরকার কিন্তু নিয়োগ করছে কাদেরকে, যারা অলরেডি অবসর গ্রহণ করেছে তাদেরকে দিয়েই কিন্তু ক্লাস 5 থেকে 8-এর যে আপার প্রাইমারি পোর্শনের পড়াশুনো বা পঠন পাঠন কিন্তু শুরু করতে চলেছে। এবং অলরেডি কিন্তু এসআইদেরকে মানে স্কুল পরিদর্শকদের কাছে কিন্তু অলরেডি তারা শিক্ষা দপ্তর বলে দিয়েছে যে 6 মাস, মানে এই যে রিক্রুটমেন্ট প্রসেসটা, তাদের চাকরির মেয়াদটা যাদেরকে অস্থায়ীভাবে নিয়োগ করা হচ্ছে তাদেরকে 6 মাস চাকরিতে রাখতে পারে, অথবা যতক্ষণ না পর্যন্ত নতুন করে আপার প্রাইমারি নিয়োগ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা পড়াশুনো করাতে পারবে বা পঠন পাঠন তারা কিন্তু চালাতে পারবে। তো এই যে নিউজটি নিউজ পোর্টালে উঠে এসছে, এটা কিন্তু আমি একদম ভালো চোখে দেখছি না। শুধু আমি নয়, কোনো ছাত্রছাত্রী, বেকার যুবক যুবতী তারা কিন্তু ভালো চোখে দেখবে না, কারণ তাদের চাই কি, তাদের চাই রিক্রুটমেন্ট। তো রিক্রুটমেন্ট কিন্তু এবারে দেখো প্রচুর কিন্তু ভ্যাকেন্সি আছে, সেই ভ্যাকেন্সিটা পূরণ করার জন্য সরকার উদ্যোগ নিক, এটাই কিন্তু আমরা মানে যারা সরকারি চাকরি প্রার্থী আছে, যারা শিক্ষক হতে চায়, তারা কিন্তু এটাই আমরা আশা করি সরকারের কাছ থেকে, যে যে সমস্ত শূন্য পদ আছে, স্কুলের পঠন পাঠন হচ্ছে না, তো সেখানে দ্রুত নিয়োগের ব্যবস্থা করুক। যেগুলো জট আটকে আছে আইনি জটিলতায়, সেই জটগুলো কীভাবে খুলবে একটা সেটা নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করুক যে কত দ্রুত আমরা সেই মানে আইনি যে জটগুলো আছে সেগুলো খুলতে পারি। তো সেইগুলোর দিকে কিন্তু সরকারকে বেশি জোর দেওয়া উচিত এবং আমি মনে করি যে রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু দ্রুত শুরু করা উচিত। তো এই ছিল আজকের খবর বা বাজে খবর, ব্যাড নিউজ। এবং তোমাদেরকে বলে রাখি, প্রাইমারি অনেকে প্রাইমারি জন্যও কিন্তু প্রস্তুতি নিচ্ছ, তো প্রাইমারিরও কিন্তু ভ্যাকেন্সি বেরোবে, মানে রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু শুরু হবে, বা বলতে পারো 2024-এর পরীক্ষা কবে আসবে সেটা বলছিলে, সেটাও কিন্তু নোটিশ চলে আসবে। পরীক্ষা কিন্তু যথারীতি ডিসেম্বরে হবে, ওকে, বাট তার সঙ্গে নিয়োগের কোনো সম্পর্ক নেই। এবং তুমি আমাকে একটা কথা বলো, তুমি কি জানো যে ওয়েস্ট বেঙ্গলে কটা প্রাইমারি স্কুল আছে? কারোর কি আইডিয়া আছে? দেখো এই যে তথ্যটা, এটা কিন্তু বিকাশ ভবন থেকে উঠে এসেছে যে বর্তমানে পশ্চিমবঙ্গের প্রায় কিন্তু 51,000 প্রাইমারি স্কুল আছে। তো এবার তুমি একটা যদি কল্পনা করো যে আমি ভাবছি, আমি একদম ধরে নিচ্ছি যে কোনো স্কুলে তিনটে চারটে করে ভ্যাকেন্সি আমি ধরছি না, আমি যদি একটা করে ভ্যাকেন্সি ভাবি যে প্রত্যেকটা স্কুলে যদি একটা করে ভ্যাকেন্সি থাকে, তাহলেও কিন্তু 51,000 ভ্যাকেন্সি প্রাইমারিতে থাকবে। তো একটা হিউজ কিন্তু টিচারের ডিমান্ড আছে, বা টিচারের সংকটে বা শিক্ষক সংকটে কিন্তু অনেক স্কুল ঠিক করে চলছে না, তারপরেও কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সরকারি তরফ থেকে বা পর্ষদের তরফ থেকে শুরু হচ্ছে না। এই জায়গাটাই কিন্তু আমাদের বলার মূল কথা, যে যখন প্রয়োজন আছে তো তখন তুমি দেরি কেন করছো, তাড়াতাড়ি করে নাও। তুমি দেখেছো যে গত কয়েক দিন ধরে বিভিন্ন ট্রেনের অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটছে, তো এটা কিন্তু অন্য কোনো কারণ নয়, ট্রেনেরও মানে রেলেরও কিন্তু প্রচুর ভ্যাকেন্সি বাকি আছে, সেখানেও কিন্তু কর্মী সংকট হচ্ছে, অল্প কর্মী দিয়ে বেশি কাজ করানো হচ্ছে, তো সেইখান থেকেই কিন্তু অনেক গোলযোগ শুরু হচ্ছে। আমরা তার জন্য দেখতে পাচ্ছি ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে। এইবার এই যে সরকারি স্কুলে এতগুলো শিক্ষকের প্রয়োজন, অথচ সরকার নিয়োগ করছে না, তার জন্যও কিন্তু আমাদের বাংলার ছেলে মেয়েদের প্রচুর ক্ষতি হবে। এটা কিন্তু মানে তোমরা দেখতে পাবে, কারণ তুমি অলরেডি দেখো যে এইবারে এইচএস পরীক্ষা হওয়ার পরে যে কলেজের ভর্তি হচ্ছে সেখানে কিন্তু কেউ আর পড়তে যাচ্ছে না, হায়ার এডুকেশনের দিকে কেউ এগোচ্ছে না, কেউ অনার্স করছে না।
ভর্তি হচ্ছে না। তার কারণ কি? তারা বলছে যে এখানে আমি হায়ার ডিগ্রি নিয়ে কী করব, আমার যদি রিক্রুটমেন্ট প্রসেস না হয়, কোনো রকম নতুন বিজ্ঞপ্তি না বার হয়, তো সেই জায়গায় কিন্তু একটা শিক্ষার দিক থেকে কিন্তু একটা সংকট তৈরি হচ্ছে। তো যাই হোক, আমরা সকল যারা পরীক্ষার্থী আছি, যারা চাই যে আমরা স্কুলে বা বিভিন্ন বিদ্যালয়ে আমরা শিক্ষকতা করব, তাদের জন্য কিন্তু এটা একটা ব্যাড নিউজ যে আমাদের যে আপার প্রাইমারির যে জটিলতা আছে, সেই জটিলতা না কাটিয়ে সরকার কিন্তু উল্টো পথে হাঁটার চেষ্টা করছে। আশা করব যে এই যে জটিলতা একদিন কেটে যাবে এবং তোমরা তোমাদের যে মানে লক্ষ্য সেই দিকে কিন্তু এগোবে এবং তোমাদের লক্ষ্য কিন্তু পূরণ হবে। এই শুভকামনাই কিন্তু তোমাদের জন্য রইল। এবং যারা প্রস্তুতি নিচ্ছ পরীক্ষার, তাদেরকে বলবো প্রস্তুতি নিয়ে যাও, প্রস্তুতিতে কিন্তু কোনো রকম খামতি রেখো না, কারণ যখনই নোটিশ বার হোক না কেন তখন যেন তোমার বলতে না হয় যে আমার প্রস্তুতি নেই, পরের বারে দেখবো। পরের বারটা কবে আসবে কিন্তু আর কোনো কেউ গ্যারান্টি দিতে পারবে না। সুতরাং প্রস্তুতি এখন থেকেই নাও। যারা আমাদের সাথে প্রস্তুতি নেবে তারা কিন্তু আমাদের অ্যাপটা ফলো করতে পারো। আমাদের কিন্তু প্রাইমারি, আপার প্রাইমারি এবং অন্যান্য পরীক্ষার প্রস্তুতি দেওয়া চলছে। তো এখানে আমরা ভিডিওটি শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.